এদিকে একটু হাসো তো। হ্যাঁ।
এই তোর কাছে জায়গা আছে বাড়ি করা, জায়গা আছে বাড়ি করা।
আচ্ছা, এই যে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস, তিনি তোমার খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত দায়িত্ব নিতে চাইছে, এই বিষয়টা জেনে কেমন লাগছে তোমাকে?
ভালো লাগছে, কিন্তু আমাকে ডাক্তারটা দেখালে ভালো হতো।
চিকিৎসার বিষয়টা মানে দায়িত্ব নিলে ভালো হয়, তাই বলতে চাইছো?
হুম।
আচ্ছা, আর এই যে আজকে এসেছেন, আর্থিক সহযোগিতা তুলে দিলেন, এটাতে কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু মোটা হয়ে যাচ্ছি, ডাক্তার দেখালে ভালো হতো।
হুম। আচ্ছা, তুমি কতটা করে খাবার খাও?
2 KG plus.
2 KG plus. আর তোমার ওয়েট কত এখন?
1 কুইন্টাল 30 কেজি প্লাস হয়ে যাবে।
আচ্ছা, কি কি করছো এখন বর্তমানে
এখন কিছু করি না, বেকার হয়ে পড়াশোনা করছি, কিন্তু বেকার হয়ে বসে আছি এখন।
পড়াশোনা? আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়াশোনা করছো তুমি?
নাইনে।
তোমার বয়স কত এখন?
16।
আচ্ছা, এর আগে কি কোনো জনপ্রতিনিধি বা কোনো কেউ সহযোগিতা করতে এসেছিল?
না।
এই প্রথম বিধায়ক এসছে, তাই তো?
হুম হুম।
আচ্ছা, তুমি বিধায়কের সঙ্গে দেখা করবে তো?
হুম।
তো কি বলবে বিধায়ককে?
বলবো আমাকে ডাক্তার খরচের টাকা দিতে হবে। আমি দেখা করব।
আচ্ছা
হুম। আমার দায়িত্ব সব নিতে হবে, আর আর টাকা পয়সা সব দিতে হবে।
আচ্ছা, তোমার নাম?
জিসান আলী।
ঠিক আছে। আচ্ছা, আপনার ছেলের যে এই অবস্থা, বিধায়ক সাহেব ইতিমধ্যেই তিনি সমস্ত দায়িত্ব নিতে চেয়েছেন, এই বিষয়টাকে কিভাবে দেখছেন, কি জানাবেন আপনি?
যাই হোক, আমাদের যে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস যে প্রস্তাব দিয়েছে, নিঃসন্দেহে খুব ভালো প্রস্তাব। কিন্তু আমার পক্ষ থেকে ছেলেটার যে ওয়েট এবং খাবারের প্রসঙ্গটা আমি মানে দাগের বাইরে রাখছি, কারণ যে ওর ওয়েটটা কমার জন্য ডাক্তারটার জরুরি।
হুম হুম।
বিধায়ককে অনুরোধ রাখবো যে ডাক্তারের জন্য পিজি হোক, কলকাতা যে কোনো জায়গায় হোক, ওর ট্রিটমেন্টটা হোক, এটা আমার শেষ কথা, আর বিকল্প কিছু না।
চিকিৎসাটা চাইছেন, খাওয়া দাওয়ার পাশাপাশি চিকিৎসাটা।
হ্যাঁ, চিকিৎসাটা চাইছি। হ্যাঁ, খাওয়া দাওয়াটা আমি গুরুত্ব দিচ্ছি না, যেভাবে হোক ওকে বাচ্চা রাখবো, কিন্তু ডাক্তার দেখাটাই বড় কোশ্চেন।
হুম হুম। আচ্ছা, ওটাতে আপনারা হিমশিম খাচ্ছেন।
হুম।
আপনার নাম?
মোহাম্মদ মনসাদ আলী।
আপনার ছেলের নাম?
জিসান আলী।
জিসান আলী। কত বছর বয়স হয় এখন?
16।
16 বছর। ওয়েট কত এখন?
1 কুইন্টাল 30 প্লাস।
1 কুইন্টাল 30।
1 কুইন্টাল 30 প্লাস।
খাওয়া দাওয়া মানে ক কেজি চালের ভাত খায়?
মানে ওরকম তো ম্যাপা খাওয়া নয়, তবে ও 2 কেজি প্লাস ধরেন এরকম।
2 কেজি প্লাস। ঠিক আছে। আজকে বিধায়কের পক্ষ থেকে কি কি দেওয়া হলো আজকে?
আর্থিক
কিছু অর্থ মানে হাতে তুলে দিলে এইটুকুই দেখলাম, আর কিছু না।
আর্থিক সহযোগিতা করলেন।
হ্যাঁ, হুম।
ঠিক। সাগরদিঘির বিধায়ককে আমরা দেখি তিনি মানবিকভাবে মানুষের পাশে দাঁড়ান এবং আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও কিন্তু জিসান আলীর পাশে দাঁড়িয়েছেন। কি বলবেন?
আজকে আমরা সেদিন ওই মিটিংয়ে ছিলাম আমার পাড়া আমার সমাধানে, যে দাদা আমাদের ফেসবুকে দেখলেন, দেখার পরে এই ছেলেটা 2 কেজি প্লাস খায়, তার বাবা একটা লেবার খাটে, তো খুব গরিব মানুষ, ওর খাবারটা আপনার ভালো করে দিতে পারছেন না।
হুম হুম
তাই আমরা দেখে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসকে বললাম যে দাদা ও একটা লেবার খাটে, শিক্ষিত ছেলে, তো আপনার ওর খাবারটা জড়ো করতে খুব হিমশিম খায়, তা আপনি যদি সব জায়গাতেই সহযোগিতা করছেন, মরা বাড়িতে আপনার কোনো কারো লাশ নিয়ে আসছেন, কার আপনার ওই সৎ কাজ হচ্ছে না থেকে সেখানে দিচ্ছেন, মসজিদ মন্দিরে সব জায়গাতেই দিচ্ছেন, তাই ছেলেটাকে একটু দেখলে ভালো হয়।
হুম হুম
তো দেখালাম, তো বলছে হ্যাঁ অবশ্যই দেবো। যে আমাকে বললো যে কিছু আর্থিক ওকে তুলে দাও, আর ভরণ পোষণ সব সমস্ত ওষুধ বড়ি যতদিন বাঁচবে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস তার দায়িত্ব নিয়ে আমাকে আজকে কিন্তু জেসেনের বাড়ি পাঠাচ্ছেন, সে আমি এসেছি, আপনারা তো দেখছেন।
যতদিন বাঁচবে। হুম হুম।
তাই ও যতদিন বাঁচবে ততদিন আমাদের সাগরদিঘির বিধায়ক ওর ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে।
কিন্তু ওরা চাইছে যে ওই ডাক্তারের চিকিৎসার ব্যাপারটাও যেন করা হয়।
হ্যাঁ অবশ্যই ডাক্তারের চিকিৎসা নিজেরই তো ওদের আছে, হাসপাতাল আছে, তারা অবশ্যই তার চিকিৎসা হবে।
হুম হুম, হাসপাতাল।
এটা আমি সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসকে আবার যে আমি পুনরায় বলবো যে দাদা আপনি খাবার দাবারটা দিলেন ঠিক আছে, আর 1 কুইন্টাল 30 কেজি প্লাস হয়ে গেছে, তো দাদা আপনি যদি ডাক্তারটা দেখাইতে পারেন তাহলে ওরা আরও উপকৃত হবে।
আচ্ছা,
এটার কাছে আপনার কাছে আবেদন।
ওনাদের বাড়িটা কোথায়?
এ বাড়িতে আমাদের কাবিলপুর অঞ্চল মুথরাপুর।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে সৈবুর রহমান, আমি কাবিলপুর অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের।